কাঁঠালের সিজন আইলে চাঁদপুরের মানুষরা একবার হইলেও কাঁঠালের নিরামিষ রান্না কইরা খাইবো। আমার কাছে তো কাঁঠালের নিরামিষ অনেক অনেক বেশি পছন্দের, চাঁদপুরের মানুষ বইলা কথা। তো আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমার আম্মুর হাতের কাঁঠালের নিরামিষের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আম্মুর হাতের কাঁঠালের নিরামিষ আমার কাছে খাইতে অনেক অনেক বেশি ভালো লাগে। কাঁঠালের নিরামিষ রান্না করার লিগে প্রথমেই কাঁঠাল কাইটা নিছে, এদিকে সব প্রকার সবজিও কাইটা নিছে, করলা, কইডা, দুন্দুল, তারপর পটল, ডাঁটা, পেঁপে, আলু, আরও অনেক পদের সবজি আর কি কাইটা নিছে। সব সবজি দিয়ে কাঁঠালের নিরামিষটা রান্না করা হয়। তো এদিকে কাঁঠাল ভাপ দিয়ে নিছে একদিক দিয়ে আম্মু, আর এদিক দিয়ে দেখেন সিমের বিচি ছুটতেছে ফুতা দিয়া। আর এদিকে এই তো তিন পদের ডাল নিয়ে নিছে, বুটের ডাল, মুগ ডাল, মশারির ডাল। আর একটা কথা, মানে নিরামিষের মধ্যে যত ডাল দেওয়া হইব খাইতে কিন্তু ততই বেশি ভালো লাগবো। তো আমার যেহেতু সিলিন্ডার গ্যাস, এই জন্য সাশ্রয়ীর জন্য আমি এদিকে প্রেসার কুকারে ডালটা সিদ্ধ করে নিছি। আর সিমের বিচি সিদ্ধ হইতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এই তো নিরামিষ রান্না করার লেগে সর্বপ্রথম ডাল বসাইয়া দিলাম ফাতিলের মধ্যে, আর সাথে কিন্তু ডালের সাথে গরম পানি দিয়ে নিছি। আর এদিকে পেঁপে, আলু, ডাঁটা সর্বপ্রথম তরকারির মধ্যে দিয়ে নিলাম, কারণ এগুলা সিদ্ধ হইতে একটু সময় লাগে। তো এই জন্য সর্বপ্রথম দিয়ে নিলাম যাতে সিদ্ধ ভালো করে হয়ে যায়। তো এই তো বলক আইসা একটু মোটামুটিভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হওয়ার পর এদিকে বাকি তরকারিগুলো দিয়ে নিতেছি। পটল, দুন্দুল, করলা এগুলো তো সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না, তো এর লিগা পেঁপে, আলু, ডাঁটা মানে দিয়াছিলাম আগে, কারণ ওইগুলো সিদ্ধ হইতে অনেকক্ষণ বেশি সময় লাগে। তো তরকারি সবগুলা দেওয়ার পর এদিকে কাঁঠাল দিয়ে নিলাম, ভাপ দেওয়া কাঁঠালগুলা। আর এদিকে লাস্টে দিয়ে নিলাম কুমড়া। কুমড়া সিদ্ধ হইতে কিন্তু একদম পুরা কম সময় লাগে। আমি যদি প্রথমে কুমড়াগুলো দিয়ে নিতাম একদম নিরামিষটা মাখা মাখা হয়ে যেত কুমড়াগুলো সিদ্ধ হইয়া, আর খুঁজেই পাওয়া যেত না কুমড়ার অস্তিত্ব। তো যাই হোক, সব তরকারি সিদ্ধ হওয়ার শেষে এদিকে কুমড়া পাতা কয়েকটা দিয়ে নিলাম, কারণ নিরামিষ সাথে এই শাকগুলো দিলে খুবই ভালো লাগে। সবশেষে নিরামিষ বাগার দেওয়ার লিগে কয়েকটা রসুন ফাটা ফুতার মধ্যে থেতো করে নিছি। নিরামিষ বলেন আর ডালের মধ্যেই বলেন, বাগারের মধ্যে যদি এরকম রসুন থেতো করে দেন তাহলে কিন্তু গ্রানটা অন্যরকম আসে আর খাইতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, পেঁয়াজ রসুন বাদামি রং করার পর এদিকে এখন আদা রসুন বাটা, দারচিনি এলাচ বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে নিলাম। আর দেওয়ার পরে একটুখানি পানি দিয়ে নিলাম। তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়া ভালো করে মশলাটা কষানো লাগবে। যত ভালো করে কষানো হইব নিরামিষটা খাইতে কিন্তু ততই টেস্ট হইব। আর মশলাটা এখন খুব ভালো করে কষায় নিতেছি এক পাশে, আরেক পাশে নিরামিষটা রাখছি যাতে ডাইলা দিতে পারি সহজভাবে। তো এই তো মশলাটা খুব ভালো করে কষানোর পর এদিকে নিরামিষের মধ্যে সবখান মশলা দিয়া নিলাম। কাঁঠালের নিরামিষ রান্না প্রায় শেষের দিকে, বাগার দেওয়া মশলাগুলো নিরামিষের সাথে দিয়া নিছি। এখন কতক্ষণ জাল করাইয়া নিমু। আর কাঁঠালের নিরামিষ খাইতে কার কার বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে কিন্তু আপনারা জানাইবেন। কাঁঠালের নিরামিষ রান্না করলে কিন্তু পাড়া প্রতিবেশী সবাইরে দিয়েই খাওয়া হয়। আর কাঁঠালের নিরামিষ খাইতে যে কি স্বাদ লাগে ভাই, চাঁদপুরের মানুষরাই খালি বুঝবো এর মজা। তো গাইজ, আমার তো আর তরস হইতাছে না, কাঁঠালের নিরামিষ হয়ে গেছে, এদিক দিয়ে আমার খাওয়ার লোভও সামলাইতে পারতেছি না। তো আজকের ভিডিওটা এতটুকু পর্যন্তই রাখলাম। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।